গতকাল আমি একটা জানতে পারলাম যে আমাদের প্রধান উপদেষ্টা যে আছেন, ওনার বাসভবনের সামনে অনেক আহত ছাত্র জনতা ভিড় করে আছে, তারা তাদের কথা জানাতে চায় প্রধান উপদেষ্টাকে। আমি ওখানে গেলাম, যাওয়ার পর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসলাম। বসার পর ওখানে ঘন্টাখানেক ছিলাম। তো তারা বর্ণনা করছিল কি ঘটেছিল সেদিন। তারা প্রত্যেকে হুইল চেয়ারে ছিল, একটা ছোট বাচ্চাও ছিল। একজন পায়ের কাপড় তুলে দেখালো যে হাঁটুর কাছে গভীর কালো চিহ্ন আর কি। বলো সেখানে সে যখন আহত হয়ে গিয়েছিল, ওখানে তার বর্ণনা অনুযায়ী ড্রিল মেশিনের মতো কোনো একটা কিছু ঢুকানো হচ্ছিল। চিৎকার করে বলছিল যে আমাকে একটু ওষুধ দেন, অ্যানেস্থেসিয়া দেন যেন ব্যথা না করে। তখন তার বুকের উপর পা চেপে, তার বর্ণনা মতে দুইজন ডাক্তার বুকের উপর পা চেপে তাকে আটকে রেখে বলছিল, হারামজাদা আন্দোলনে করতে গেছিলি না, এবার বুঝ। আরেকটা ছেলে তার চোখের কালো চশমা ছিল, খুলে দেখালো, পুরা চোখ নিথর, প্রাণহীন। একটা বাচ্চা ছেলে গুলি খেয়েছে হাতে, জাস্ট ক্লাস টু তে পড়ে, সে কাঁদছিল। আর একটা ভাই বর্ণনা করছিল যখন তার সাথে থাকা একটা ছেলেকে যখন সে আনছিল দূরের একটা শহর থেকে, তখন অ্যাম্বুলেন্সে বারবার পুলিশ থামাচ্ছিল, পুলিশ থামাচ্ছিল আহত ব্যক্তিদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য, হয়তো হত্যা করার জন্য আহত ব্যক্তিদেরকে। তখন সে বারবার বলছিল যেখানে ডেলিভারি কেস, প্রেগনেন্ট মহিলা আছে। সর্বশেষ পর্যায়ে পুলিশ ইনসিস্ট করেছে না, এটা খুলতেই হবে। তখন সে চিৎকার করে দৌড় দিয়ে অ্যাম্বুলেন্স থেকে বের হয়ে যায়, বলে আমার ভাইয়ের মৃত্যু আমার সামনে দেখতে চাই না। তখন একটা আর্মির গাড়ি আসছিল, তার সৌভাগ্যবান আর্মির ভাইরা নেমে এসে তার জীবনটা বাঁচিয়েছে। আমরা যখন এসব বর্ণনা শুনি, আপনারাও যখন শুনছেন, আপনারা বুঝতে পারছেন কি একটা শাসন ব্যবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি। আমি আগে বক্তৃতায় শহীদদের নাম নিতাম, তারপর মনে হয়েছে যেসব শহীদের নাম আমরা জানি না, তাদের মৃত্যু তো আরো অনেক করুণ, অনেক ভয়াবহ। এপিসি থেকে একটা আহত ছেলেকে ফেলে দেওয়া হয়েছিল, আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন সবাই দেখবেন, প্লিজ দেখবেন। আহত শরীরটাকে ডিভাইডারের উপর দিয়ে এমন ভাবে ফেলা হয়েছে, মরা কুকুরকে বা আহত কুকুরকেও আমরা এইভাবে ট্রিট করি না। এক হাজার জন কমপক্ষে প্রাণ হারিয়েছেন, তিরিশ চল্লিশ হাজার আহত হয়েছেন, চোখ হারিয়েছেন। এত রক্তের বিনিময়ে এই উপমহাদেশে কোনো কালে কোনো ফ্যাসিস্ট শাসককে পরাজিত করতে হয় নাই। আপনাদের একটু পার্সপেক্টিভটা মনে রাখা দরকার। শ্রীলঙ্কাতে রাজাপাকসে অত্যাচারী শাসক ছিল, নয় জন লোক মরেছিল, ক্ষমতা ছেড়ে চলে গেছে। আমাদের দেশে আমরা কথায় কথায় হোসেন মোহাম্মদ এরশাদের কথা বলি, নয় বছরে ছাব্বিশ জন মারা গিয়েছিল তার আমলে, আর একটু বেশি কম হতে পারে, but cannot be more than forty. নয় বছরে ক্ষমতা ছেড়ে চলে গেছে। আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার দুই সপ্তাহে এক হাজার লোক হত্যা করেছে কমপক্ষে। বহু মানুষ, বহু পরিবার, বহু হসপিটালে গিয়েছে, কারা মারা গেছে নাম বলে নাই, কারণ ফার্দার একটা হয়রানি হবে। আপনারা সবাই জানেন, এই বাংলাদেশে বাস করেন, এই দেশে কি ঘটেছে। এরকম একটা হাহাকারের মধ্যে দিয়ে, এরকম একটা পৈশাচিক নির্মম ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আজকে ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, জীবনপণ প্রতিজ্ঞা করে আমাদের শুধু দেশ গড়ার সুযোগ এনে দেয় নাই, আমাদের সামনে এই প্রশ্ন হাজির করেছে যে এরকম একটা ফ্যাসিস্ট নির্মম শাসন ব্যবস্থা যারা দেশের তরুণ ছাত্র সমাজের উপর গুলি করার নির্দেশ দেয় এবং গুলি চলার পর আরো অনেক বেশি মৃত্যুর জন্য নির্দেশ দেয়, হসপিটালে গেলে চিকিৎসা করতে দেয় নাই। আপনারা অনেক পত্রিকায় রিপোর্ট করেছেন, যাকে হত্যা করা হয় তার পরিবারের লোককে উল্টা মামলা দিয়েছে। এরকম একটা নির্মম শাসন ব্যবস্থা আপনারা প্রত্যেকে অনেস্টলি এই উপমহাদেশের সকল ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার সাথে কম্পেয়ার করে দেখেন। আমাদের মধ্যে তাই এই প্রশ্নও এই ছাত্র জনতার বিপ্লবের মধ্যে উত্থিত হয়েছে, এই ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরিতে আমাদের কি রোল ছিল? আমরা কি এই অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা পালন করেছিলাম? আমরা বলতে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, সাহিত্যিক, বিচারক, সরকারি প্রশাসনে যারা লোক আছে, আমরা কি আমাদের দায়িত্ব পালন করেছিলাম? আমরা ছোটবেলা থেকে একটা কথা পড়ি যে অন্যায় যে সহে আর অন্যায় যে করে মম ঘৃণা যেন তাহে তৃণ সমদহে, সবাই একই চাপে। আমরা কি আসলে করেছিলাম? আমি এই প্রশ্নটা আপনাদের সবার কাছে রেখে গেলাম, আমার কাছেও রাখি।